গুলশান কার্যালয়ের সামনে রাস্তায় দাঁড়িয়ে NTRCA কর্তৃক নিবন্ধনধারী নিয়োগ প্রত্যাশী শিক্ষকদের সঙ্গে কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বিকালে তিনি তাদের সঙ্গে কথা বলেন বলে বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে। মিডিয়া সেল থেকে পাঠানো একটি ভিডিওতে দেখা গেছে, তারেক রহমান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক নিবন্ধনধারী নিয়োগ প্রত্যাশী শিক্ষকদের সঙ্গে প্রায় তিন মিনিট কথা বলেন। এ সময় তিনি শিক্ষকদের কথা মনোযোগ সহকারে শোনেন। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত উল্লেখ করে শিক্ষকরা তাদের সমস্যা ও দাবির কথা তারেক রহমানকে বলেন। শিক্ষকদের কথা শুনে তাদেরকে আশ্বস্ত করে তারেক রহমান বলেন, আমি বিষয়টি দেখব। গুলশান কার্যালয়ের সামনে রাস্তায় দাঁড়িয়ে NTRCA কর্তৃক নিবন্ধনধারী নিয়োগ প্রত্যাশী শিক্ষকদের সঙ্গে কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বিকালে তিনি তাদের সঙ্গে কথা বলেন বলে বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে। মিডিয়া সেল থেকে পাঠানো একটি ভিডিওতে দেখা গেছে, তারেক রহমান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক নিবন্ধনধারী নিয়োগ প্রত্যাশী শিক্ষকদের সঙ্গে প্রায় তিন মিনিট কথা বলেন। এ সময় তিনি শিক্ষকদের কথা মনোযোগ সহকারে শোনেন। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত উল্লেখ করে শিক্ষকরা তাদের সমস্যা ও দাবির কথা তারেক রহমানকে বলেন। শিক্ষকদের কথা শুনে তাদেরকে আশ্বস্ত করে তারেক রহমান বলেন, আমি বিষয়টি দেখব।